হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ করে দেখাবো ঝাল ঝাল ডিম কষা। কিভাবে অতি সহজে ঘরোয়া পদ্ধতিতে এই ডিম কষা করা যায় সেটি আজ তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলোকে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি 4টে ডিম সেদ্ধ করে রেখেছি। এদিকে রেখেছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে, এখানে 4-5টা কাঁচা লঙ্কা চেরা রয়েছে। এখানে একটা বড় টমেটোকে কুচি কুচি করে কেটে রেখেছি। এখানে আছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, আদা রসুন বাটা, দুটো তেজপাতা। আর আমি ডিমের ঝোলে বা ডিমের যে কোনো রেসিপিতে আমি গুঁড়ো গরম মশলা বা গোটা গরম মশলা খুব একটা পছন্দ করি না, তাই আমি এখানে দিইনি, কিন্তু তোমরা চাইলে গরম মশলা ব্যবহার করতে পারো। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
রান্না শুরু করার প্রথমে আমাদের যেটা করে নিতে হবে সেটা হচ্ছে ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু করে কেটে দিতে হবে। প্রতিটা ডিমকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছুরির সাহায্যে একটু করে কেটে দিলে এর মধ্যে নুন আর অন্যান্য মশলাগুলো খুব ভালো মতো ঢুকে যায়। সমস্ত ডিমের গায়ে একটু করে কাট লাগানো হয়ে গেলে এবার গ্যাসের মধ্যে বসিয়ে দেবো একটা কড়া। কড়াটা ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দেবো সর্ষের তেল। তারপর তেলটাকেও ভালো করে একটু গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো নুন আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর খুন্তি দিয়ে তেলের সাথে হলুদ গুঁড়ো আর নুনটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডিমগুলো। তারপর ডিমগুলোকে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। যে কোনো ডিমের রেসিপিতে যদি এরকম করে ডিমগুলোকে একটু হালকা করে ভেজে নাও তাহলে কিন্তু সেই রান্নার স্বাদ অনেক মাত্রায় বেড়ে যায়। ডিম ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। যখনই দেখবে ডিমের গায়ে এরকম একটা লালচে রং ধরেছে তখনই এগুলো তেল থেকে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কার গায়ে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ আর তার সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তারপর কয়েক সেকেন্ড একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজার পর যখন পেঁয়াজের গায়ে এরকম একটা লালচে রং ধরবে তখন এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে এখানে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে ততক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা ভালো করে কষে যাওয়ার পর যখন আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো আর সাথে দিয়ে দেবো ঝাল অনুযায়ী গুঁড়ো লঙ্কা। তারপর সমস্তটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব ততক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে।
কয়েক মিনিট একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন টমেটোটা একটু নরম নরম হয়ে আসবে তখন এখানে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, যাতে না মশলাটা তলায় গিয়ে পুড়ে যায়। জল দেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে নিয়ে আরো কয়েক সেকেন্ড একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দেখে বুঝতেই পারছো মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। আর দেখো মশলাটাও ঠিক এইভাবে ঘাটা ঘাটা করে দিও খুন্তি দিয়ে। সমস্ত মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার আমরা এখানে দিয়ে দেবো প্রয়োজন মতো জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। জল দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিটের জন্য ঝোলটাকে ফুটতে দেব। যেহেতু এটা ডিমের ঝোল করছি না, কষা কষা করব, তোমরা সেটাকে মাথায় রেখে কিন্তু জলটাকে ব্যবহার করো। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর। দেখো এখানে জলের পরিমাণটা বেশ কিন্তু অনেকটাই কমে গেছে। এবার এখানে কিছু করার নেই, তোমরা শুধু এখানে নুনটা একটু চেক করে নেবে, যদি নুনের পরিমাণ কম লাগে নুনটাকে দিয়ে দিও। আমার রান্নায় নুন ঠিকঠাকই ছিল, তাই আমি আর নুন দিলাম না। এই অবস্থায় আমরা এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। আর এখানে তোমরা যদি চাও তো গরম মশলা দিতে পারো। আমি প্রথমেই বলেছি আমি ডিমের ঝোলে গরম মশলা ব্যবহার করি না, তাই আমি দিলাম না। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রান্না করে নিলেই আজকে ঝাল ঝাল ডিম কষা একেবারে পরিবেশনের জন্য তৈরি। তোমরা দেখে বুঝতেই পারছো আজকের এই ঝাল ঝাল ডিম কষা কতটা লোভনীয় হয়েছে। আর তোমরা এটাও দেখতে পারলে একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে এই রান্না করা যায়, যেটা ভাতের সাথে খেতে সত্যি খুবই ভালো লাগে। তোমরা যারা ডিম খেতে ভালোবাসো তারা একবার এইভাবে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের আমার এই রান্নার রেসিপি তোমাদের সবার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা প্রতিবারের মতো লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।